আসলে আজকে তো আমাদের এখানে ঠিক এভাবে অনুষ্ঠান বা আনুষ্ঠানিকতার কোনো বিষয় ছিল না পুরনো মানুষ দলের একজন পুরনো নেতাকে আমি একটু দেখতে চেয়েছি কথা বলতে চেয়েছি আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি ওনার কাছে একটি কথা বলেছিলাম জিজ্ঞেস করেছিলাম যে ওনার কি উপদেশ দেশের সকল বিএনপির নেতা কর্মী শহীদ জিয়া দেশের খালেদা জিয়ার সকল নেতাকর্মীর প্রতি উনার কি উপদেশ উনি ওনার ওনার অবস্থান থেকে যতটুকু বক্তব্য উপস্থাপন করেছেন একই সাথে আমাদের পিরোজপুর জেলার আহ্বায়ক সাহেব নজরুল সাহেব উনি ওনার বক্তব্যে একটি কথা বলেছেন আহ উনি আমাকে বলেছেন অনুপ্রেরণা নজরুল সাহেব আহ বিষয়টি আমি এভাবে দেখি না আমি অনেকবার বলেছি আমরা রাজনীতি করি রাজনীতিতে অনুপ্রাণিত হই আমাদের মূল শক্তি রাজনীতিতে দেশের জনগণ কাজে আমাদের অনুপ্রেরণা যদি হয়ে থাকে সেটি হচ্ছে বাংলাদেশের জনগণ হচ্ছে আমাদের অনুপ্রেরণা বাংলাদেশের মানুষ যতবার আমরা যদি রাজনৈতিকভাবে ব্যাপারটাকে দেখি রাজনৈতিক বিবেচনায় দেখি অর্থাৎ তাহলে নির্বাচন দেখতে হয় এবং নির্বাচনে আমরা দেখেছি এদেশের মানুষ যতবার সুযোগ পেয়েছে স্বাধীনভাবে ভোট দেবার তারা বিএনপির পক্ষেই রায় দিয়েছে কাজে এটাই প্রমাণ করে যে এই বাংলাদেশের মানুষই হচ্ছে বিএনপির আস্থার প্রতীক বা পরিপূরক একজন আর একজনের এখন বিষয় হচ্ছে যে যেহেতু আজকে এখানে আমরা অনেকে উপস্থিত আছি কয়েকটি কথা আমি আমার অবস্থান থেকে বলতে চাই আজকে আমরা মোতালেব সাহেবকে দেখছি উনি একটি হুইল চেয়ারে বসে আছেন এবং কম বেশি এখানে যারা আপনারা উপস্থিত আছেন কম বেশি প্রত্যেকের ধারণা আছে বাই নাও এই অনুষ্ঠানের মাধ্যমে বহু মানুষ এর মধ্যে জেনেছেন যে কিভাবে ক্ষতির আহ আতাতের আঘাতে উনি এরকম হয়েছেন রাজনৈতিক প্রতিপক্ষের আঘাতে প্রিয় সহকর্মী বৃন্দ প্রিয় উপস্থিতি বৃন্দ আমি বহু বছর যাবৎ প্রবাসে আছি থাকতে বাধ্য হয়েছি আমি বিভিন্ন কারণে সেই প্রসঙ্গে আমি গেলাম না বিস্তারিত আলোচনায় দেখুন আমাদের সহ আমাদের দলের সহ বহু মানুষ বিভিন্ন ভাবে বিগত সতেরো বছর তো অবশ্যই গত বছর জুলাই মাসে তো অবশ্যই অবশ্যই এবং তারও আগে বিভিন্ন সময়ে মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য সেটি ভোটের হোক রাজনৈতিক হোক সাধারণ মানুষের অর্থনৈতিক স্বাধীনতার ক্ষেত্রেই হোক বহু আন্দোলন হয়েছে দেশে বহু সংগ্রাম হয়েছে বহু নির্যাতন হয়েছে বহু মানুষ শহীদ হয়েছে আসুন আমরা সকলে মিলে অনেক হয়েছে ইনাফ বহু মানুষ নির্যাতিত হয়েছে বহু মানুষ হত্যা হয়েছে শহীদ হয়েছে ইনাফ আসুন আমরা সকলে একটা জায়গায় আসি মতভেদ ভেদাভেদ কমিয়ে নিয়ে আসি আমরা আমরা কথা বলি বিভিন্ন রাজনৈতিক দল আছে তাদের বিভিন্ন আদর্শ থাকতেই পারে সেটাই থাকাটা স্বাভাবিক আমরা বহুদলীয় রাজনীতিতে বিশ্বাস করি বিভিন্ন রকম মত মত থাকবে এটাই স্বাভাবিক পৃথিবীতে সব গণতান্ত্রিক দেশেই এটা আছে বাট আসুন আমরা সেই ঝগড়া ফেসাদ থেকে কিছুটা হলেও দূরে সরে আসি এসে আজকে এখানে মোতালেব সাহেব ওনার সন্তানদের দেখিয়ে যে বলছিলেন যে এই কথাটি এরকম সন্তানের সংখ্যা সারা বাংলাদেশে আরো লক্ষ কোটি আছে আমরা একটি বলেছি যে আগামী দিনে আমরা চাই মেধার ভিত্তিতে এই জাতিকে গড়ে তুলতে এই দেশকে গড়ে তুলতে ঠিক একই স্বাভাবিকভাবে মেধা যেখানে থাকবে কম্পিটিশন থাকবে আজকে তরুণ আগামী দিনের তরুণ আগামী দিনের ভবিষ্যৎ তাদের মধ্যে কম্পিটিশান থাকবে মেধা এক একজনের এক এক রকম হয় সবাইকে যেমন এক জায়গায় আমরা দিতে পারবো না মেধার রেসে যে এগিয়ে থাকবে সেই সেখানে যাবে কিন্তু যারা এ যেতে পারবে না তাদেরকেও আমাদের ব্যবস্থা করতে হবে আমরা সে লক্ষ্যই আগামী দিনে বাংলাদেশের লক্ষ কোটি তরুণ যারা আছে নারী পুরুষ যারা আছে প্রত্যেকে যাতে মিনিমামভাবে বেঁচে থাকার যুদ্ধে টিকে থাকতে পারে সেইভাবে আমরা পরিকল্পনাগুলো গ্রহণ করছি যাতে মোতালেব সাহেবের পরিবারে যেমন সন্তানরা এখনো সকলে ব্যবস্থা করতে পারেনি কিন্তু ভবিষ্যতে যাতে এই সন্তানেরা কোনো না কোনোভাবে নিজের সব পথে উপার্জনের ব্যবস্থা করে নিতে পারে আমরা আমাদের পরিকল্পনাগুলোকে সেভাবে সাজাতে চাচ্ছি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি যেরকম আমার দলের পরিকল্পনা তৈরি করছি কিভাবে আগামী দিনের তরুণ প্রজন্মকে বিভিন্নভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করব আমি যেমন আমার দলের রাজনৈতিক কর্মী হিসাবে পরিকল্পনা করছি তৈরি করছি কিভাবে আগামী দিনে একটু আগে যেটা বললেন লক্ষ লক্ষ মানুষ এই দেশের হাসপাতালের মেঝেতে শুয়ে থাকে যাতে এইটিকে ধীরে ধীরে এই চিত্রের পরিবর্তন করা যায় মানুষের কাছে যাতে মিনিমাম হলো একটু ভালো চিকিৎসা ব্যবস্থা পৌঁছে দেওয়া যায় সেই পরিকল্পনা গ্রহণ করছে বাংলাদেশ কৃষি নির্ভর দেশ লক্ষ কোটি কৃষক বিভিন্ন সময় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সহ বিভিন্ন সমস্যার ভিতর দিয়ে তাদেরকে যেতে হয় তারপরেও তারা হাল ছেড়ে দেননি তারা মাঠে আছেন কৃষিকাজ করছে বলেনি বাংলাদেশের বিশ কোটি মানুষ খেয়ে পড়ে বেঁচে আছে এই কৃষকদের পাশে কিভাবে দাঁড়ানো যায় বাংলাদেশের গ্রামে গঞ্জে লক্ষ কোটি মা বোনেরা তাদেরকে কিভাবে আর একটু স্বাবলম্বী করে গড়ে তোলা যায় তাদেরকে কিভাবে আর একটু অর্থনৈতিকভাবে শিক্ষার আলোকে গড়ে তোলা যায় সেই পরিকল্পনা আমরা গ্রহণ করছি প্রিয় সহকর্মীবৃন্দ প্রিয় উপস্থিতিবৃন্দ হয়েছে আন্দোলন অনেক হয়েছে স্লোগান অনেক হয়েছে মিছিল অনেক হয়েছে মিটিং এবার আসুন আমরা কম্পিটিশন করি দেশের মানুষের যে মৌলিক সমস্যাগুলো আছে যা প্রতিদিন আমাকে আপনাকে প্রত্যেকটা মানুষকে যা ছুঁয়ে যায় জীবন যুদ্ধে বেঁচে থাকার জন্য সেই সমস্যাগুলো কতটুকু একটু একটু করে কতটুকু আমরা কমিয়ে আনতে পারি একটু একটু করে কতটুকু আমরা মানুষকে স্বস্তি দিতে পারি আসুন আমরা কম্পিটিশন করি সেই পরিকল্পনাগুলো গ্রহণ করার জন্য এবং শুধু গ্রহণ না দেশের জনগণ যাদেরকে সুযোগ দিবে তারা যেন একটু একটু করে সেই পরিকল্পনাগুলো বাস্তবায়িত করতে পারে এই হোক আমাদের আগামী দিনের রাজনীতি এই হোক আমাদের আগামী দিনের বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি যাতে ভবিষ্যতে রাজনৈতিক মত থাকতেই পারে কিন্তু তার জন্য একজন মানুষকে শারীরিকভাবে আঘাত করতে যাতে না হয় আঘাতপ্রাপ্ত যাতে না হয় এটাই হোক আমাদের বাংলাদেশের আগামী দিনের রাজনীতি প্রিয় উপস্থিতিবৃন্দ প্রিয় সাংবাদিক ভাইরা আপনাদের মাধ্যমে আমি সারা বাংলাদেশে আমার দলের যত নেতাকর্মী আছেন সারা বাংলাদেশের যত গণতান্ত্রিক মানুষ আছেন সবার কাছে আমার এই কথাগুলো পৌঁছে দিতে চাই পরিশেষে আমি আল্লাহর দরবারে দোয়া করি আপনারা সকলে ভালো থাকুন মোতালি সাহেব আপনাকে আল্লাহ যতটুকু সম্ভব সুস্থতা দান করুন এবং আসুন আগামী দিনে আমরা বাংলাদেশের মানুষের যেহেতু এখানে আমরা প্রায় প্রত্যেকটা মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতির সাথে জড়িত প্রতিটা মানুষ আমরা যাতে নিজেদেরকে বাংলাদেশের মানুষের কল্যাণে দেশের ভালোর জন্য নিয়োজিত করতে পারে আল্লাহর কাছে সেই রহমত চেয়ে আমার বক্তব্য শেষ করছে আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদিত জিন্দাবাদ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা